হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করবো জেভিয়ার জেন্স দ্বারা পরিচালিত নেটফ্লিক্সের নতুন ফিল্ম Under Paris। কেমন হলো এই সিনেমাটা? মাত্র এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ছোট্ট এই সিনেমাটা আপনাকে এঙ্গেজ করে রাখতে পারে। দেখা কি উচিত এই সিনেমাটা, সবকিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তার আগে চলুন গল্পটা বলে দিই। এখানে দেখানো হচ্ছে সমুদ্র থেকে একটা শার্ক হঠাৎ Paris শহরে ঢুকে পড়ছে। Paris শহর থেকে তাকে কিভাবে বের করা হয়, সে Paris শহরে ঢুকে কিভাবে তাণ্ডব চালায়, শেষ অবধি তাকে বের করা আদৌ সম্ভব হয় না হয় না, এই সবকিছু নিয়ে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ছোট্ট সিনেমাটা। এবার যদি পজিটিভ দিক নিয়ে কথা বলি, অনেকগুলো পজিটিভ দিক আছে, যার মধ্যে ফার্স্ট হচ্ছে স্ক্রিন প্লেটা। স্ক্রিন প্লেটা টাইট, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আপনাকে এঙ্গেজ করে রাখে, কোথাও আপনি বোর হন না। সবসময় স্ক্রিন প্লেতে কিছু না কিছু হতে থাকে, ওই এন্টারটেনমেন্ট মোমেন্টগুলো আপনাকে প্রোভাইড করতে থাকে, edge of the seat moment provide করতে থাকে, যার জন্য এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আপনি এই সিনেমাটার সঙ্গে এঙ্গেজ হয়ে থাকেন, আপনার দেখতে ভালো লাগে, ইন্টারেস্ট ফিল হয় যে এর পরে কি হবে। তো সেই জিনিসটা ভালো স্ক্রিন প্লে রাইটিং এঙ্গেজ করে করা হয়েছে। নেক্সট হচ্ছে পারফরমেন্সেস এখানে খুব ভালো, প্রত্যেকে যারা আছে তাদের পারফরমেন্সেস সত্যি টপ নচ। একটা পুলিশের টিম আছে, তাদের মধ্যে বন্ডিং, কতগুলো ক্যারেক্টার আছে যাদের চেঞ্জটা খুব ভালোভাবে লক্ষ্য করা যায়। অনেকগুলো ক্যারেক্টার আছে যারা প্রথমে শার্কটাকে নিয়ে অত কনফিডেন্ট থাকে না বা বিশ্বাস করতে চায় না যে সে Paris এ এসছে, তো তাদের চেঞ্জ যেভাবে দেখানো হয় সেই জিনিসটা ভালো, তাদের পারফরমেন্সে সেই জিনিসটা ভালোভাবে ফুটে এসছে। প্রত্যেকের পারফরমেন্সে কিছু না কিছু লেয়ার ছিল যেগুলো তারা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছে। পারফরমেন্সে আপনি ভালো পাবেন এই সিনেমাতে। টেকনিক্যালি এই সিনেমাটা খুব স্ট্রং, জলের তলায় যে ভিএফএক্স এর পোর্শন সেগুলো ভালো, লাইটিং এর কাজ ভালো, বিজিএম এর কাজ ভালো। এখানে একটা জায়গা আছে লাইটটা জ্বালাবে আর উপরে শার্ক দেখতে পাবে, ওই সিনটা আউটস্ট্যান্ডিং ডিজাইন করা হয়েছে। জলের তলায় আন্ডার ওয়াটার যতগুলো ভিএফএক্স এর পোর্শন ছিল সেগুলো কিন্তু ভালো এবং আপনার দেখতে বেশ ভালো লাগবে, ইন্টারেস্টিং লাগবে। এখানে লাইটিং বিজিএম এর কাজ ভালো, টেকনিক্যালি সিনেমাটা খুব ওয়েল মেড। ভিএফএক্স তো ভালো বললাম, ভিএফএক্স এর একটা খারাপ পোর্শন আছে যেটা আমি নেগেটিভ দিকে কথা বলবো এর আগে। আর নেক্সট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিনেমাটা ছোট, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের সিনেমা, দেখতে আপনার টাইম লাগে না, আপনি ওয়ান গোতে দেখে বেরিয়ে যেতে পারেন। আর এই সিনেমাটা একটা মেসেজ ডেলিভার করে যেটাও কিন্তু খুব ভালোভাবে অডিয়েন্সের কাছে উঠে আসে। মেসেজটা আন্ডারলাইন করে বলা হলেও আপনার শুনতে ভালো লাগে। এই যে আপনার জল দূষণ করি, এই যে আমরা জলের মধ্যে নোংরা ফেলি, জলে থাকা প্রাণীদের এতে প্রবলেম হচ্ছে এবং তারা বাধ্য হয়ে লোকালয়তে ছুটে আসছে, এবং তারপরে লোকালয়তে ঢুকে যখন তারা মানুষ মারছে তখন আমরা বলছি এগুলো ওই বন্য প্রাণীগুলোর দোষ বা ওই জলে থাকা প্রাণীগুলোর দোষ, কিন্তু অ্যাকচুয়ালিতে দেখতে গেলে সেটা কিন্তু নয়। আমরাই তাদের থাকার জায়গাটা বরবাদ করছি, আমরাই তাদেরকে প্রভোগ করছি যে তোমরা আসো মানুষের জায়গায় এবং মানুষকে মারো, কারণ তাদের নেচার যেটা সেটা তো তারা করবেই, কারণ মানুষের যেটা নেচার সেটা তো আমরা করি। তো একটা শার্ক বা একটা বাঘ, তাদের নেচার হচ্ছে মানুষ মারা, তাদের নেচার হচ্ছে খুব অ্যাটাকিং হওয়া, তো সেই জিনিসটা তো তারা করবেই। তাদেরকে প্রভোগ যদি করি আমরা যে এখন তোমাদের ওখানে নোংরা ফেলে দিলাম, তোমরা মরে যাচ্ছ, তারা কি করবে? তারা তো লোকালয়ে ঢুকে আসবে, লোকালয়ে ঢুকছে এবং ঢুকে তারা উৎপাত করছে, এবং সেই জিনিসটা পরে আমাদেরই প্রবলেম হচ্ছে, মানে আমাদের ক্রিয়েট করা প্রবলেমটাই পরে আমাদের প্রবলেম ক্রিয়েট করছে। সেই জিনিসটা যেভাবে দেখেছি সেটা খুব ভালো। এটা শার্ক নিয়ে দেখিয়েছে, তো আপনি যদি দেখেন জেনারেলি এটা সব মানে জিনিসের জন্যই হতে পারে। বাঘ সিংহ সবকিছু দেখছি যে জঙ্গল কেটে দিচ্ছে, তারা লোকালয়তে ঢুকে আসছে, মানুষ মেরে খেয়ে নিচ্ছে। তো এই মেসেজটা ভালোভাবে ডেলিভার হয়, মেসেজটা অথেন্টিকেট লাগে এবং মেসেজটা আজকের দিনে ভালো, এই মেসেজটা দেওয়া উচিত।
এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিক নিয়ে কথা বলি, ফার্স্ট নেগেটিভ দিক ওই যে বলেন ভিএফএক্স, আন্ডার ওয়াটার ভিএফএক্স গুলো ভালো, কিন্তু এখানে শার্ক যে ক্রিয়েটার ক্রিয়েচারটাকে তৈরি করা হয়েছে, শার্ক ক্রিয়েচারটা ভালো তৈরি করা হয়নি। এত টাকা পয়সা খরচা করে আপনি যদি সিনেমা বানান, সেখানে শার্ক ক্রিয়েচারটাকে এত দুর্বল যদি আপনি দেখান, সেটা কোনোভাবেই ভালো লাগে না দেখতে। কারণ মেন সেন্টার ক্যারেক্টার ওটাই, ওটাই আপনাকে সিনেমাতে বেঁধে রাখবে, লোক ওটাকেই দেখতে এসছে, ওই ক্রিয়েচারটাকেই দেখতে এসছে। এরা স্মার্টলি কি করেছে, শার্কটাকে খুব কম ইউজ করেছে, মানে দেখাচ্ছে যে একটা ছায়া চলে গেল একটা লোকের পেছন দিয়ে, বা শার্কটা হুস করে পাশ দিয়ে বেরিয়ে চলে গেল খুব স্পিডে, সেই জিনিসগুলো করে তারা শার্কের টেরারটাকে দেখাতে চেয়েছে বা তার জন্য আমাদের মনে ভয় জাগাতে চেয়েছে, ভয় জাগে। কিন্তু তারপরে যখন মেন ক্রিয়েচারটাকে দেখায়, তাকে এত অ্যামের মানে অ্যামেচারিশ লাগে, চাইল্ডিশ লাগে, আপনার মনে হয় যে ভাই এটা দেখে ভয় লাগছে না অন্তত। ভিএফএক্স এর কাজ ওই শার্ক ক্রিয়েচারটা তৈরি করতে ওইখানে বড্ড উইক, ওখানে আরেকটু মন দেওয়া উচিত ছিল, আরেকটু বাজেট দিয়ে ওই শার্ক ক্রিয়েচারটাকে ভালো করে তৈরি করলে আমার মনে হয় বেশি ভালো হতো, এই সিনেমাটা আরো এঙ্গেজিং হতো, আরো ভয় পাওয়াতো, আর আরো ওই টেরারটা জাগাতো আমাদের মধ্যে। আর লাস্ট যে নেগেটিভ দিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এখানে ইমোশনটা ওয়ার্ক করে না। এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের সিনেমা, প্রথম থেকে সিনেমাটা টু the মানে একদম টু the point থাকে, হু করে ছোটে, আপনাকে কোনো জায়গায় ইমোশনালি আপনি কানেক্ট হতে পারেন না, কারণ এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে যে র্যাপ আপ করার চেষ্টা করা হচ্ছে সেটা আপনি প্রথম থেকেই সিনেমাটা দেখলে বুঝতে পারবেন। তো ইমোশনালি আপনি কানেক্ট হবেন না। এমনিতে সিনেমাটা ভালো, ওয়ান গোতে আপনি দেখে নিতে পারেন, বাচ্চাদের সঙ্গে নিয়ে দেখতে পারেন, কারণ কোনো অ্যাডাল্ট সিন এখানে নেই। হ্যাঁ, একটু মারামারি কাটাকাটি আছে যেগুলো হয়তো ডিস্টারবেন্স ফিল করতে পারে, কিন্তু আমার মনে হয় বাচ্চারা দেখতে পারে এই সিনেমাটা, নো ইস্যু। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.